আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপিটা হচ্ছে কিভাবে খুব সহজে ঘরেই তৈরি করতে পারেন ঝরঝরে morog polao। আমার এই ভিডিওটা দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিন, আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এই মোরগ পোলাওটা তৈরি করছি বাসায় থাকা সব উপকরণ দিয়ে। আপনারাও চাইলে খুব সহজে কিন্তু এই মোরগ পোলাওটা তৈরি করতে পারেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি দেশি মোরগ নিয়েছি। মোরগটা কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি হাফ চা চামচ লবণ নিয়েছি আর 4 টেবিল চামচ লেবুর রস নিয়েছি। নিয়ে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। নিয়ে রেস্টে রাখবো 1 ঘন্টা। আপনারা চাইলে এর কমও রাখতে পারেন, এতে করে কোনো সমস্যা হবে না। আপনারা আপনাদের টাইম মতোই করবেন। আর এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি, চালটা ধুয়ে পানি ছাড়াতে দিয়েছি। আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে পরিমাণ মতো তেল নিব। নিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি 1 কাপ। আর পেঁয়াজটা খুব ভালো করে ভাজতে লাগবো। আমি এখানে পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু আগেই করে রাখবো। পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে, এই দেখুন। সবসময় পেঁয়াজ বেরেস্তাটা আগেই করে রাখি। এবার পেঁয়াজটা আমি নামিয়ে নিব। এই দেখুন আমি নামিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে রেখে দিব। আর এখানে আমি হাফ চা চামচ চিনি দিয়েছি। এই চিনি দিলে একদম মচমচে থাকবে পেঁয়াজ বেরেস্তাটা। এবার আমি চিকেনের পিসগুলো ভেজে নিব। morog polao করার আগে অবশ্যই একটু ভেজে নেবেন, তাহলে কিন্তু ভালো লাগবে আর সিদ্ধও হবে তাড়াতাড়ি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। সবসময় morog polao করার আগে চিকেন কিন্তু ভেজে নিই। চিকেনের পিসগুলো খুব ভালো করে ভেজে নিব, উল্টে পাল্টে ভেজে নিব। আমার এই মোরগ পোলাওটা কিন্তু খুব সহজে আপনারা বাসায় তৈরি করতে পারবেন। তবে যদি একবার morog polao ট্রাই করেন তাহলে কিন্তু সবাই আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবে। তাহলে দেরি না করে একবার হলেও ট্রাই করে দেখবেন। কমেন্টে জানিয়ে যাবেন কিন্তু আমার এই মোরগ পোলাওটা কেমন হয়েছে। আপনাদেরগুলো খুব ভালো করে ভেজে নেওয়ার পর এবার নামিয়ে নিব।
পিসের কাছে।
আমি ওই প্যানেই কিন্তু চিকেনটা রান্না করব। এখানে আমি 2টা তেজপাতা টুকরো করে নিয়েছি, দারচিনি 1 টুকরা নিয়েছি, 4টা এলাচ নিয়েছি আর লং নিব 3টা। নিয়ে খুব ভালো করে কিন্তু ভাজতে লাগবো। খুব ভালো করে ভেজে নেওয়ার পর এখানে আমি 2 চামচ পেঁয়াজের পেস্ট নিয়েছি আর 1 চামচ রসুনের পেস্ট নিব আর 1 চা চামচ আদা পেস্ট নিব। নিয়ে খুব ভালো করেই ভাজতে লাগবো। খুব ভালো করে ভাজতে লাগবো পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। পেঁয়াজটা একটু সাবধানেই ভাজতে হবে যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না morog polao. এখানে আমি হাফ চা চামচ লবণ নিয়েছি। আমি যেহেতু আগেই লবণ নিয়েছি সেহেতু এখানে আমি সাবধানে লবণটা ব্যবহার করব। গুঁড়া মশলা ব্যবহার করার আগে সবসময় পানি ব্যবহার করি, তাই এখানে আমি পানি নিয়ে নিয়েছি। এবার হাফ চা চামচ ধনিয়া গুঁড়া নিব, হাফ চা চামচ জিরা গুঁড়া নিব। নিয়ে নাড়তে থাকবো মশলাটা।
আমি মশলাটা খুব ভালো করেই কিন্তু কষিয়ে নিব। তো রান্না করার আগে অবশ্যই মশলা ভালোভাবে কষিয়ে নেবেন। এখানে আমি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া নিয়েছি। মরিচটা আপনারা আপনাদের মতো করেই দিবেন, অনেকে মরিচ কম খায়। এখানে আমি রেডিমিক্স বিরিয়ানি মশলা নিব। বিরিয়ানি মশলাটা কিন্তু একদমই কম নিব, হাফ চা চামচ নিয়েছি। এটা অপশনাল, আপনারা এটা স্কিপ করতে পারেন। সবসময় মোরগ পোলাওতে সামান্য একটু বিরিয়ানি মশলা ব্যবহার করি, এতে ফ্লেভারটা অনেক ভালো আসে। এখানে আমি হাফ কাপ টক দই নিয়েছি। টক দইটা কিন্তু আগেই ফেটিয়ে নিয়েছি, দেখে কিন্তু বুঝতে পারছি। এবার টক দইটা আমি মশলার সাথে দিয়ে দিব, দিয়ে খুব ভালো করে নাড়তে থাকবো। এখানে আমি কাজু বাদাম কাঠবাদামের পেস্ট নিয়েছি। এবার কাজু বাদাম কাঠবাদামের পেস্টটা দিয়ে দিব। মোরগ পোলাও, বিরিয়ানি, রোস্ট সবসময় আমি কাঠবাদাম কাজু বাদামের পেস্টটা ব্যবহার করি, এতে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। খুব ভালো করে এবার আমি কিন্তু মশলাটা কষিয়ে নিব। এখানে আমি সস নিয়েছি 1 চা চামচ। সবসময় মশলাটা কিন্তু সময় নিয়ে কষাই, এতে করে রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আপনারাও কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। আমি যে পেঁয়াজ বেরেস্তা রাখছিলাম সেখান থেকে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। এবার আবারও নাড়তে থাকবো। আমার কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ভেজে রাখা চিকেনের পিসগুলো মশলার ভিতরে দিয়ে দিব। সবগুলো একে একে দিয়ে দিব। চিকেনের পিসগুলো দেয়া হয়ে গেলে এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর কিছুক্ষণ পর ফিরে এলাম, এরকম হয়ে আসবে। এবার আমি উল্টে পাল্টে দিব। মশলার সাথে কিন্তু সময় নিয়ে একটু রাখতে হবে। এখন এভাবেই মশলার সাথে মেশাবো, মিশিয়ে আবার কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে মশলাটা চিকেনের ভিতর খুব ভালো করে যায়। তো আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ফিরে এলাম আবারও কিছুক্ষণ পর। দেখুন কিভাবে আমার মশলাটা চিকেনের গায়ে লেগে আছে। এবার আবারও নেড়ে দিব। কিছুক্ষণ এভাবে করার পর আমি এখানে দুধ দিয়ে দিব পরিমাণ মতো। দুধটা অপশনাল, আপনারা পানিটাও ব্যবহার করতে পারেন। আমি সবসময় রোস্ট, মোরগ পোলাও, বিরিয়ানিতে দুধ ব্যবহার করি। দুধ ব্যবহার করা হয়ে গেলে এবার আমি রান্নার জন্য রেখে দিব কিছুক্ষণ। কিছুক্ষণ রেখে দিব এই দুধটা শুকিয়ে আসার পর। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরকম হয়ে আসলে আমি 3-4টা কাঁচামরিচ ব্যবহার করব এখানে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর আমি কিশমিশ ব্যবহার করব। 10-12টি কিশমিশ নিয়েছি এখানে। এবার কিশমিশগুলো দিয়ে দিব। এখানে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখুন কিভাবে দুধটা শুকিয়ে এসেছে। এবার কিছুক্ষণ ভেজে নিয়ে কিন্তু আমি নামিয়ে নিব।
কিছুক্ষণ রাখার পর এরকম হয়ে আসলে বুঝতে হবে যে একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। এবার নামিয়ে নিব। এখানে আমি আবারও একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানে পরিমাণ মতো ঘি নিব। ঘিটা গলে এলে এখানে আমি তেজপাতা, এলাচ, দারচিনি আর লং নিয়েছি। কিছুক্ষণ ভেজে নিব। নিয়ে আমি যে চালটা ধুয়ে রাখছিলাম সেই চালটা এখন ভেজে নিব। এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি। চালটা একটু সময় নিয়ে ভাজতে হবে। আমি গ্যাসটা একদম লো আঁচে রাখছি। লো আঁচে না রাখলে চালটা কিন্তু একদম পুড়ে যাবে। এখানে আদা, রসুন আর পেঁয়াজের পেস্ট নিয়েছি। নিয়ে খুব ভালো করে মেশাবো চালের সাথে। এবার কিছুক্ষণ এরকম ভাজতে লাগবো। এরকম হয়ে আসলে আমি এখানে যে গ্রেভি ছিল সেই গ্রেভিটাই কিন্তু ব্যবহার করব। মোরগ পোলাওতে যে করার আগে যে গ্রেভিটা থাকে ওই গ্রেভিটা আমি এখানে ব্যবহার করব। খুব ভালো করেই কিন্তু গ্রেভিটা চালের সাথে মিশিয়ে নিব। এবার কিছুক্ষণ এভাবেই ভাজতে লাগবো। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এরকম হয়ে আসলে বুঝতে হবে যে চালটা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার নামিয়ে নিব। এবার ওই প্যানেই আমি এখানে 1 কাপ দুধ নিয়েছি আর 5 কাপ পানি নিব। আমার যেহেতু 3 কাপ চাল ছিল তাই আমি দ্বিগুণ পানি নিব। আপনাদের আমি খুব ভালো করে দেখিয়ে দিলাম কিভাবে আমি এই মোরগ পোলাওটা তৈরি করছি। আপনারাও কিন্তু খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। এখানে আমি 3টা কাঁচামরিচ নিয়েছি আর স্বাদ মতো লবণ নিব। অবশ্যই লবণ ব্যবহার করতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। এবার পানিটা ফুটে এলেই কিন্তু আমি ভেজে রাখা চালটা দিয়ে দিব। এবার খুব ভালো করে মিশিয়ে নিব। এই চালটা কিন্তু বেশি নাড়া যাবে না। এই প্রথমেই আমি কিন্তু নেড়ে নিয়েছি, পরে আর একবারও নাড়ব না। এটা বারবার নাড়লে কিন্তু ভেঙে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ফিরে এলাম কিছুক্ষণ পর, দেখুন হয়ে গিয়েছে আমার পোলাওটা। এবার আমি নেড়ে দিব। খুব ভালো করে নেড়ে নেওয়ার আমি যে চিকেন রেডি করে রাখছিলাম ওইটাই দিয়ে দিব। দিয়ে আমি কিন্তু দমে রেখে দিব 5 মিনিট। আমি সবসময় দমে রাখি, এতে করে ঝরঝরে হয় পোলাও, বিরিয়ানি, মোরগ পোলাও খুব ঝরঝরে হবে। দেখবেন আমার এই মোরগ পোলাওটি খুব ভালো করে মেশানোর পর আমি এভাবে করেই রেখে দিব। এখানে আমি 1 চা চামচ ঘি নিয়েছি আর আমার যে পেঁয়াজ ব্রেস্তা ছিল ওই পেঁয়াজ ব্রেস্তাটাই কিন্তু এখন দিয়ে দিব। পেঁয়াজ ব্রেস্তাটা দেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি যেহেতু বলছি দমে রাখবো, এখানে আমি এই ছিদ্রটা বন্ধ করে দিব একটা কাগজ দিয়ে। কাগজটা আমি এরকম করে নিয়েছি, নিয়ে ছিদ্রটা বন্ধ করে দিব। ছিদ্রটা বন্ধ করে দিলেই কিন্তু দম দেওয়া হয়ে যাবে, আর কোনো ধোঁয়াও বেরো হবে না। দমে দেওয়ার পর ফিরে এলাম, আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর আর পারফেক্টলি আমার এই মোরগ পোলাওটা তৈরি হয়েছে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে। অনেকের ঝরঝরে হয় না, আমার এই রেসিপিটা ফলো করলে আপনাদের অবশ্যই ঝরঝরে হবে। দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর হয়েছে।
তবে আপনিও কিন্তু খুব সহজে বানিয়ে ফেলতে পারেন morog পোলাও। যারা আমার এই ভিডিওটা ফুল দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাকে যারা এতটা সাপোর্ট করেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।